বামফ্রন্ট আমলে অনিয়মিতদের নিয়মিত করার জন্য একটা স্কিম চালু ছিল, একটা প্রকল্প ছিল, দশ বছর হয়ে গেলে নিয়মিতকরণের দাবি হয়ে যায়, তাদেরকে নিয়মিতকরণ করার সরকার একটা সিদ্ধান্ত ছিল। যারা দশ বছর অধিক কাজ করছেন তাদের শেষজনকে অবধি নিয়মিত করার জন্য সরকারকে প্রকল্প তৈরি করতে হবে এবং সেই প্রকল্প মোতাবেক সবাইকে নিয়মিত করতে হবে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ, ভিশন ডকুমেন্টে এই প্রতিশ্রুতি ছিল এবং রাজ্যের অনিয়মিত কর্মচারীদের একটা বিরাট অংশ এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করেছিল। কিন্তু এই সরকার এই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, অনিয়মিত কর্মচারীদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। প্রথমত বিধানসভায় অর্থমন্ত্রী যা বলেছেন, কাগজে যা দেখলাম, এটা তো কোনো সরকারের কথা হতে পারে না। প্রথমত অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিন ধরে অনিয়মিত রেখে দেওয়া, তাদেরকে নিয়মিতকরণ না করা, তাদের নিয়মিতকরণের জন্য কোনো প্রকল্প চালু না রাখা, দিনের পর দিন শূন্য পদ খালি রেখে শূন্য পদে অনিয়মিত কর্মচারীদের কাজ করানো, এটা তো সংবিধানের বিরোধী, সংবিধানের ভাবধারার বিরোধী, সংবিধানের সরাসরি বিরোধিতা করা, লঙ্ঘন করা। দ্বিতীয়ত, আমাদের সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় বলেছে অনিয়মিত কর্মচারীদের ক্ষেত্রে যারা নিযুক্ত হয়ে গেছেন, যারা দশ বছর অধিক কাজ করছেন, তাদের শেষজনকে অবধি নিয়মিত করার জন্য সরকারকে প্রকল্প তৈরি করতে হবে এবং সেই প্রকল্প মোতাবেক সবাইকে নিয়মিত করতে হবে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। এখন রাজ্য সরকার অর্থমন্ত্রী যেটা বলেছেন সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছেন। কারণ সুপ্রিম কোর্ট যদিও অনিয়মিত কর্মচারী কিংবা ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপত্তি কথা বলেছেন, কিন্তু এটাও বলেছেন যারা অনিয়মিতভাবে নিযুক্ত হয়ে গেছেন, দশ বছর অধিক কাজ করছেন, তাদেরকে এইভাবে অনিশ্চয়তার মধ্যে রাখা যাবে না, তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে নিয়মিতকরণের জন্য সরকারকে স্কিম তৈরি করতে হবে, স্কিম মোতাবেক শেষ মানুষটি অবধি নিয়মিতকরণ করতে হবে। তো সুপ্রিম কোর্টের নির্দেশ তারা মানছেন না। আর দ্বিতীয়ত আপনি যেটা বললেন ভিশন ডকুমেন্ট, ভিশন ডকুমেন্টে তো স্পষ্ট করে বলা হয়েছিল যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার সতেরো সনে আঠারো নির্বাচনের পূর্বে বিজেপি দলের তরফ থেকে যারা পরবর্তী সময় বিজেপি দলের মুখ্যমন্ত্রী হলেন, তারা বা অন্যান্য নেতারা যারা দিল্লি থেকে আগরতলা আসতেন তখন নিয়মিত, তারা তো বারবার বলেছেন অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন অংশ তখন প্যারাডাইস সমিতি আন্দোলন করতো। সেই সেই সমস্ত আন্দোলন মঞ্চে গিয়ে বিজেপি দলের তরফ থেকে স্পষ্ট ভাষায় কোনোরকম দ্বিধা না রেখে বলা হয়েছিল সমস্ত অনিয়মিত কর্মচারীদের ডাবল ইঞ্জিন সরকার এসে নিয়মিত করবে এবং ভীষণ ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল এবং রাজ্যের অনিয়মিত কর্মচারীদের একটা বিরাট অংশ এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করেছিল। কিন্তু এই সরকার এই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, অনিয়মিত কর্মচারীদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, তাদের প্রতি বঞ্চনা করেছে এবং যেটা সবচেয়ে বড় অপরাধ করেছে এই সরকার, সেটা হলো একত্রিশে জুলাই দু হাজার আঠারো বামফ্রন্ট আমলে অনিয়মিতদের নিয়মিত করার জন্য একটা স্কিম চালু ছিল, একটা প্রকল্প ছিল, দশ বছর হয়ে গেলে নিয়মিতকরণের দাবি হয়ে যায়, তাদেরকে নিয়মিতকরণ করার সরকার একটা সিদ্ধান্ত ছিল। বামফ্রন্ট আমলে অনেককে নিয়মিতকরণ করা হয়েছে, কিন্তু অনেককেই করা হয়নি। যাদের নিয়মিতকরণ করা হয়নি তারা আদালত এসে বলতে পারতো, দেখুন আদালত, মাননীয় আদালত, সরকারের নীতি আছে দশ বছর হলে নিয়মিতকরণ করা হবে, অমুককে করা হয়েছে আমাকে করা হয়নি। তখন আদালত বলতো, সরকার তুমি তোমার নীতি, তোমার প্রকল্প, তোমার স্কিম কার্যকর করো, সবাইকে করতে হবে, যিনি আদালত এসেছেন তাকে করতে হবে। এই যে আদালতে আসার ভিত্তি, সেটাকে হরণ করা হলো একত্রিশে একত্রিশে জুলাই দু হাজার আঠারো দু হাজার সাত আট সন থেকে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, পার্ট টাইম কর্মীদের ডিআরডব্লিউ করা, ফার্ম ওয়ার্কার, পার্মানেন্ট লেবারদের ফার্ম ওয়ার্কার করা, এই সমস্ত সার্কুলারগুলোকে রাজ্য সরকার বাতিল করে দিল। বাতিল করে বললো আমরা একটা we shall bring more transparent and informed circular, কিন্তু এখন অবধি আনে আনেনি। এবং এই দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে রাজ্যের বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারীরা কাজ করছে, শূন্যপদগুলো পূরণ করা হচ্ছে না, শূন্যপদের চাহিদা মেটানো হচ্ছে অনিয়মিত কর্মচারীদের দিয়ে, এবং তাদের প্রতি বঞ্চনা করা হচ্ছে, তারা খালি হাতে অবসরে চলে যাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ, আমি সাথে যুক্ত আছি, গত চৌঠা জুলাই দু হাজার পঁচিশে আগরতলা শহরে বৃহত্তম মিছিল করেছিল। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। মুখ্য সচিব মহোদয় আমাদের দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে বলেছিলেন যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রশ্নে উনি সদর্থক ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন, কিন্তু গত তিন মাসে কোনো ভূমিকা গ্রহণ করেনি। ইতিমধ্যে রাজ্য বিধানসভায় বিরোধী দলের সদস্য যখন এই বিষয়টা নিয়ে মুখ খুলেন, প্রশ্ন তুলেন, সরকারের কাছে স্পষ্টীকরণ, ব্যাখ্যা, সরকারের সিদ্ধান্ত জানতে যান, তখন অর্থমন্ত্রীর বক্তব্য বক্তব্য আমরা দেখেছি, এটা অত্যন্ত আপত্তিজনক, এটা নিন্দনীয়, এটা বিশ্বাসঘাতকতা, অনিয়মিত কর্মচারীদের প্রতি জঘন্য নিষ্ঠুরতা, তাদেরকে নিয়ে পরিহাস করা, এই এটা অনিয়মিত কর্মচারীরা কোনোভাবেই মানবেন না। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মুখ্য সচিবকে গত উনিশে আগস্ট চিঠি দিয়ে জানিয়েছি যে আগামী পনেরোই নভেম্বর অবধি আমরা অপেক্ষা করব। পনেরোই নভেম্বরের মধ্যে যদি সরকার অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিনের ন্যায্য দাবিগুলো পূরণে কোনো কার্যকরী সদর্থক ভূমিকা গ্রহণ না করে, তাহলে আমরা পনেরোই জানুয়ারি নভেম্বরের পর ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী তাদের পরিবার পরিজন স্বজনদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে। এবং রাজ্য সরকারের অর্থমন্ত্রীর ঘোষণা থেকে স্পষ্ট, এই রাজ্য সরকারের কাছ থেকে অনিয়মিত কর্মচারীদের পাওয়ার আর কিছু নেই। এটা একদিকে একদিকে ভালো হয়েছে, দুধ কা পানি, পানি কা দুধ সব পরিষ্কার হয়ে গেছে। সরকারের ভূমিকা কি? সরকার অনিয়মিত কর্মচারীদের নিজের বিন্দুমাত্র ভাবনা চিন্তা করছে না, এটা অর্থমন্ত্রী আলোচনা স্পষ্ট হয়ে গেছে। আমরা তবু বলবো সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, আপনারা আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করুন, সাংবিধানিক দায়িত্ব পালন করুন, অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবি মানুন, তাদেরকে নিয়মিতকরণ করার জন্য পদক্ষেপ গ্রহণ করুন। যদি না করেন আমাদের আন্দোলন ছাড়া রাস্তা নেই। আমরা জানি আন্দোলন করলে ঠেলার নাম বাবাজি, আন্দোলন করলে এই সরকার বাধ্য হবেন অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবি মানতে।